আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রত্যেকটা সংসারেই দেখবেন রান্নার দায়িত্বটা মেয়েদের উপরেই পড়ে। বেশিরভাগ সংসারে গৃহিণীদের উপরেই এই দায়িত্বটা পড়ে থাকে। সেক্ষেত্রে প্রতিদিনের রান্নার চিন্তাটা কিন্তু আমাদের মাঝেই থাকে যে আজকে কি রান্না হবে, প্রতিদিন কি রান্না করব, সেই চিন্তা দূর করার জন্য এবং দ্রুত রান্না শেষ করার জন্য কিছু প্রয়োজনীয় টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবারই সেটা কাজে লাগবে এবং অনেকটা উপকারে আসবে। যেহেতু প্রতিদিনের একটা রুটিন আমাদের রান্না করতেই হবে, তো স্কুলে যেমন একটা রুটিন থাকে যে কী বারে কী ক্লাস হবে, তো সেরকম করে যদি আমরা সাপ্তাহিক রান্নার একটা রুটিন করে নেই যে কী বারে কী রান্না করব, কোন সময়, সকালে, দুপুরে, বিকেলে অথবা রাতে, তো সেটা কিন্তু আমাদের জন্য খুব সহজ হয়ে যায়। আমি যেভাবে ফলো করি আমি কিন্তু আপনাদের সাথে সেগুলাই দেখানোর চেষ্টা করব। আমি প্রতি সপ্তাহে সবজির বাজার করে থাকি, আর মাছ আর মাংসের বাজারটা আমি পুরো মাসের জন্য করে থাকি। মাছ, মাংস এবং সবজির বাজারটা আমি কিভাবে গুছিয়ে রাখি তো সেটা তো আপনারা সবাই জানেন, তো একটু দেখিয়ে দিয়েছিলাম ভিডিওর শুরুতে। বাজার করার আগে কি কি লাগবে সেটার একটা লিস্ট আমি করে ফেলি, তো সেই লিস্ট অনুযায়ী আমি বাজারগুলো করে থাকি বা আমার হাজব্যান্ডকে দিয়ে দিই, উনি বাজারগুলো করে নিয়ে আসে সেই লিস্ট অনুযায়ী। আমি যেটা মনে করি যে প্রতি সপ্তাহে যদি আপনি সবজির বাজারটা করেন, এতে করে আপনার সবজিগুলো নষ্ট হওয়ার তেমন কোনো চান্স থাকে না, সবজিগুলো ভালো থাকে। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ডাটা কেটে নিচ্ছি, ডাটা শাকও নিয়েছি যেগুলো খাওয়া যাবে নিয়েছি। এটা হচ্ছে আমাদের বাগানের ডাটা। তো ডাটাগুলো দেখেন কত সুন্দর ফ্রেশ, আর শাকগুলো একটু শুকিয়ে গিয়েছে। তো যাই হোক, যখন আপনি একটা প্ল্যান অনুযায়ী কাজ করবেন দেখবেন আপনার কাজগুলো কিন্তু সহজ হয়ে গিয়েছে। আপনি বাজার করার আগেও একটা লিস্ট তৈরি করতে পারেন এবং সেই বাজার অনুযায়ী আপনার সাপ্তাহিক রান্নার রুটিনটা তৈরি করে নিতে পারেন, আবার রুটিন করার পরও বাজার করে নিতে পারেন। আমার বেশিরভাগ ক্ষেত্রে এমন হয় যে আমার আগে বাজার আসে, তারপর আমি রুটিন করে নেই। তো আমি এখানে একটা চার্ট করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন সকাল, দুপুর এবং রাত। আপনাদের সুবিধার্থে আমি এটা করে নিচ্ছি। আমার কিন্তু রাতটা লাগে না, শুধু সকাল দুপুরটাই লাগে। তো সকালে আমি কিন্তু এক একদিন এক একটা নাস্তা তৈরি করার চেষ্টা করি, কারণ প্রতিদিন একরকম নাস্তা খেতে কারোরই ভালো লাগে না। তাই এক একদিন আমি এক এক রকমের নাস্তা তৈরি করার চেষ্টা করি। আর আমি দুপুরে যেই তরকারিটা রান্না করি সেটা দিয়ে রাতের বেলাটা কাভার করার চেষ্টা করি। এই জন্য আমি এখানে রাতের বেলাটা লিখব না। আপনারা চাইলে কিন্তু চার সপ্তাহের জন্য চারটা রুটিন ফলো করতে পারেন, যে এক এক সপ্তাহের জন্য এক একটা রেসিপি আপনি করতে পারেন।
আপনারা যারা রান্নার প্রতি অনেক আগ্রহী থাকেন তো আপনারা এই কাজটা করতে পারেন। আমি আমার বাসার খাবারের ধরন অনুযায়ী লিস্ট করছি, কারণ এক একজনের বাসায় কিন্তু এক এক রকমের রান্না হয়। কেউ কিছু খায়, আবার দেখা যায় কেউ কিছু খায় না। তো আপনি পার্সোনালি আপনার বাসার আপনার ফ্যামিলি মেম্বারের রায় নিয়ে এই কাজটা করতে পারেন, বা আপনি তো জানেনই কে কী পছন্দ করে কে কী খায়, আপনার বাসার কারো কোনো শারীরিক সমস্যা আছে কি না সেই অনুযায়ী আপনি একটা লিস্ট তৈরি করে নেবেন প্রতিদিনে। তাহলে আপনাকে আর বিড়ম্বনায় পড়তে হবে না যে আজকে কি রান্না করব, আজকে কি রান্না করব এটা চিন্তা করতে করতেই দেখা যায় যে অনেকটা সময় পার হয়ে যায়। এই জন্য আপনি যদি বাসার বাজার আসে তারপরে আপনি একটা লিস্ট তৈরি করে নিতে পারেন, তাহলে যে এই এই সবজি আছে আমি এই দিনে এই সবজি রান্না করব, যে সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেই সবজিগুলো লিস্টের আগে রেখে তাড়াতাড়ি খেয়ে নিতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে একটা আইডিয়া দিলাম, এটা অনুযায়ী আপনারা আপনাদের রুটিনটা করে নিতে পারেন। এভাবে করে সাপ্তাহিক খাবারের যে রুটিনটা আমি করেছি এটার ফলে কিন্তু আমার অনেকটা সুবিধা হয়েছে। তো তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, আশা করি আপনাদেরও অনেকটা উপকারে আসবে এবং আপনাদেরও ভালো লাগবে। আর অনেক সময় দেখা যায় যে আমি এই রুটিনটা চেঞ্জও করি। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সপ্তাহের জন্য রুটিনটা করে নিয়েছি। এখানে সকালে নাস্তার জন্য আমি যা যা তৈরি করব সেগুলো আমি লিখে নিয়েছি। তারপরে দুপুরে রান্নার জন্য যেই খাবারগুলো আমরা সবসময় খেয়ে থাকি তো সেগুলাই, যেমন মাছ, সবজি, মাছ ভর্তা, ভাজি, সবজি। তারপরে সপ্তাহে দুইবার আমরা মাংস খাওয়ার চেষ্টা করি। আর সবজিটা রাখি, মাছটা রাখি, যেহেতু আমার হাজব্যান্ড সবজি আর মাছটা বেশি পছন্দ করে, তো এই অনুযায়ী আমি হচ্ছে লিস্টটা করে নিয়েছি। আর বিকেলের যেটা, আমার হাজব্যান্ড যেহেতু অফিসে থাকে তো তার জন্য সন্ধ্যার যে নাস্তাটা সেটা আমি যেটা পছন্দ করি, আমার যেটা খাই, তো আমি সেটাই লিখে নিয়েছি। আর আমার হাজব্যান্ড যখন বাসায় থাকে তো ওনার জন্য তখন ওনার পছন্দের নাস্তাটা আমি বানিয়ে দেওয়ার চেষ্টা করি। সকালে নাস্তা দেখা যায় পরোটার সাথে ডিম ভাজা অথবা ডাল ভুনা থাকে, অথবা ভাত আমি ভাজা করি, খিচুড়ি, লুচির সাথে হালুয়া অথবা ডাল ফ্রাইটা করে থাকি। তো এক একদিন আমি এক একটা করার চেষ্টা করি। আবার আপনারা চাইলে কিন্তু কি রান্না করবেন সেটার একটা রেসিপি লিখে নিতে পারেন, সেই অনুযায়ী যেরকম আপনি ফুলকপি বা অন্যান্য সবজি দিয়ে আপনি কি কি তরকারি রান্না করতে পারেন সেটার রেসিপিটা কিন্তু লিখে রাখতে পারেন, কারণ একই রকম তরকারি বারবার খেতে কিন্তু বোরিং হয়ে যায়। যদি আপনারা লিখে রাখতে চান তাহলে লিখে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি যখন রুটিন ফলো করতে যাবেন আপনার কাছে অপশন থাকবে যে ভাজি, ভাজির জায়গায় কি কি ভাজি হতে পারে, যেমন আমি ভর্তা লিখেছি, ভর্তার জায়গায় কী কী ভর্তা হতে পারে, তখন আপনি দেখে নিতে পারেন যে আপনার বাসায় যে যে সবজি আছে সেই সবজি দিয়ে আপনি কি কি তৈরি করবেন। আপনাদের সুবিধার্থে আমার সাপ্তাহিক খাবার যে রুটিনটা সেটা দেখিয়ে দিলাম। চেষ্টা করবেন যে সবজিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলো আগে খাওয়ার জন্য। আর দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কিন্তু সবজিগুলো কেটে রেখে দিই আমার রান্না দ্রুত করার জন্য। যে কোনো সময় গেস্ট আসলেও কিন্তু আপনি এ ধরনের অ্যারেঞ্জমেন্ট করে রাখলে দেখবেন যে আপনার অনেক সুবিধা হবে। এখানে আমি মিষ্টি কুমড়ো, ডাঁটা, তারপরে বাঁধাকপি, গাজর এগুলা কেটে রেখেছি, পেঁয়াজও কেটে রেখেছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আটার ডোটাও করে রেখেছি। তো যখন আমি ঝটপট কোনো রুটির সাথে ভাজি করতে যাব তখন কিন্তু আমি বাঁধাকপি গাজর ভাজি করে নিতে পারবো। তারপরে রান্নার জন্য দুপুরে রান্নার জন্য মিষ্টি কুমড়ো ভাজি করে নিতে পারবো। যখন আমি সন্ধ্যায় যদি আমি নুডলস রান্না করতে যাই তখন কিন্তু আমি বাঁধাকপি আর গাজরটা ঝটপট নিয়ে কিন্তু রান্না করে নিতে পারবো। আবার যদি পাকোড়া বানাতে যাই তখনও কিন্তু আমি এইখান থেকে ঝটপট করে নিয়ে বাঁধাকপি আর গাজরের পাকোড়া করে নিতে পারবো। আমি কিন্তু এই সবজিগুলো না ধুয়ে রেখেছি, আর যে যে সবজিগুলো কেটে রাখা যায় আমি সেগুলাই কেটে রেখেছি। ধুন্দল বা ঝিঙা ওইগুলো কিন্তু আমি কেটে রাখিনি, ওইগুলো এভাবে করেই আমি রেখেছি ফ্রিজে। আরও কিছু সবজি আছে যেগুলো আমি কেটে রাখিনি, তো আমার সুবিধার্থে আমি এগুলো এভাবে করেই বক্সে করে রেখে দিই, এতে করে আমার রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। যে সবজিগুলো কেটে রাখলে অসুবিধা হবে না তো সেগুলাই আমি কেটে রাখি। আপনারাও চাইলে কিন্তু এভাবে করে রাখতে পারেন। আপনি যদি কর্মজীবী হন বা আপনি যদি বাচ্চাদের নিয়ে স্কুলে দৌড়াদৌড়ি করেন, সময় পান না, আপনার বাসায় যদি হঠাৎ করে গেস্ট চলে আসে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা হবে না, আপনি এক পলকের মধ্যে রান্নাবান্না শেষ করে নিতে পারবেন। কারণ আমাদের আসল যেই জিনিসগুলো লাগে রান্নায় সেগুলো কিন্তু সব রেডিই করা আছে। তো সব জিনিস রেডি থাকলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো আমি সবজিগুলো কেটে এভাবেই ফ্রিজে রেখে দিই, আর আদা রসুনটা আমি ব্লেন্ড করে নর্মাল ফ্রিজে রেখে দিই। তো এভাবে করে কাজ করলে কিন্তু খুবই সুবিধা হয়। যখন আপনার সব কিছু হাতের কাছে রেডিমেড থাকবে আপনি যে কোনো সময় আধা ঘন্টার মধ্যে আপনি রান্না শেষ করে ফেলতে পারবেন। আর এখন আমি সকালের নাস্তা রেডি করব, তার জন্য দেখতে পেয়েছেন আমি কিন্তু বাঁধাকপি আর গাজরটা বের করে নিয়েছি, আর আটার ডোটাও বের করে নিয়েছি, পেঁয়াজ কাটা ছিল সেটাও আমি বের করে নিয়েছি। এখন ঝটপট আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি আর গাজরটা যেহেতু আমার আগে থেকেই কাটা ছিল তার জন্য কিন্তু আমার আর এগুলা কাটতে হয়নি, আমি ঝটপটই ভাজিটা বসিয়ে দিতে পেরেছি। আমার সময়টা খুবই কম লেগেছে। ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছ থেকে ছোট্ট একটা জিনিস চেয়ে নিচ্ছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলো কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। ভাজিটা বসিয়ে দিয়েছি, এখন আমি এই তো আটার ডো থেকে রুটিটা বানিয়ে নিব। আমি এভাবে করে আটার ডোটা ফ্রিজে রেখে তারপর রুটি বানিয়ে নেই। আপনারা চাইলে কিন্তু রুটি বানিয়ে হালকা একটু সেকে তারপরে ফ্রিজে রাখতে পারেন, ওতে করেও সুবিধা হবে। রুটি বানাতে তেমন একটা টাইম লাগে না, তার জন্যই আমি আটার ডোটা এভাবে করে রেখে দেই, তারপর রুটি বানিয়ে নিই। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার ভাজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তা ভাজিটা আমি এখন নামিয়ে ফেলবো, তারপর আমি রুটিটা ভেজে নেব। আর দেখতে পাবেন রুটিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। অনেকেই বলে যে রুটিগুলা সুন্দর হয় না এভাবে করে রেখে দিলে, আমার তো কোনো সমস্যা হয় না। দেখতে পাচ্ছেন রুটিগুলো মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।
সবজি কাটাটা কিন্তু খুবই বিরক্তিকর একটা কাজ, যেটা আমার কাছে মনে হয়। তো সবজিগুলো যদি আগে থেকে কেটে রাখা যায় তাহলে কিন্তু রান্না করতে তেমন একটা টাইম লাগে না, খুব অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নার কাজটা সেরে ফেলা যায়। আর এদিকে কিন্তু আমার রুটিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সকালের নাস্তাটা সেরে নিব, তারপর আমি দুপুরের রান্নাটা করব। এই তো দেখতে পাচ্ছেন দুপুরে রান্না করব, তার জন্য আমি পেঁয়াজ বের করে নিয়েছি। তারপরে আজকে ডাটা রান্না করব, তার জন্য আমি ডাটাটা বের করে নিয়েছি। যারা বাচ্চাকে পড়ান, অনেক সময় দেখা যায় কি সন্ধ্যার সময় বেশিরভাগ ক্ষেত্রে মেয়েরা বাচ্চাদেরকে পড়ান, তো পড়াতে পড়াতেই কিন্তু আপনি এই সবজিগুলো কেটে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার রান্নার সময় দৌড়াদৌড়ি বা তাড়াহুড়ো হবে না, যে এদিকে রান্না করছেন ওদিকে পেঁয়াজ কাটছেন ওইদিকে তেল পুড়ে যাচ্ছে, এই সমস্যা এড়াতে অবশ্যই আপনি যদি বাচ্চাকে সন্ধ্যার সময় পড়ান তো পড়ানোর সময় বা টিভি দেখতে দেখতে বা ফোনে কথা বলতে বলতে কিন্তু এই কাজটা আপনারা সেরে নিতে পারেন। যেদিন একটু বেশি ব্যস্ততা থাকে আমি কিন্তু এভাবেই শর্টকাটে অল্প সময়ের মধ্যে সব কাজ শেষ করে ফেলি। আমি যেহেতু আগের দিনের করে রাখা রান্না খাই না, যে করে রাখলাম পরের দিন সেটা খাবো, খুবই কম হয় এই জিনিসটা। আর বেশিরভাগ সময় আমি এমন পরিমাণে রান্না করার চেষ্টা করি যেন আমার সেই দিনই খাবারটা শেষ হয়ে যায়, পরের দিন সেই খাবারটা আবার যাতে খেতে না হয়। তো আজকে দুপুরে আমি ডাটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব, তার জন্য আমি মাছটা ভেজে নিয়েছি। তারপর এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। ডাটা রান্না করতে বা মাছ রান্না করতে যা যা মশলা লাগে তো সবই দিয়েছি এবং মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে এখন ডাটার আলুটা দিয়ে দিলাম। দিয়ে এখন ডাটাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখন আমি আরেকটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে টমেটো চাটনি করব। টমেটো চাটনি করতে তো সবাই জানেন, আর এই শীতকালে টমেটো চাটনিটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। তো তাই ভাবলাম যে আজকে একটু টমেটো চাটনি করি। তো টমেটোটা আমি কেটে রেখেছি, এখন একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এখন আমি পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু ভেজে তারপর আমি এখানে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। সাথে আমি কাঁচামরিচও দিয়েছি ঝালের জন্য। এখন আমি এখানে সামান্য একটু হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিব, আর লবণও দিয়ে দিব স্বাদ মতো। দিয়ে এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব। আর এই রান্নাটা করতে কিন্তু বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যে টমেটো চাটনিটা রেডি হয়ে যায়। আর ওদিকে দেখছি যে আমার ডাঁটার আলু তরকারিটাও কিন্তু কষানো হয়ে যাচ্ছে। আমি এখানে এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। আর এই ডাঁটাগুলো যেহেতু আমাদের বাগানের ফ্রেশ, এই ডাঁটাগুলো খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। তো ডাঁটা তরকারিতে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়েছি, দিয়ে আর একটু কষিয়ে নিব। আমরা গৃহিণীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করি তাহলে কিন্তু আমাদের রান্নার কাজটা খুব দ্রুত হয়ে যায়। যেরকম আমি সবজিগুলো কেটে রেখেছিলাম তার জন্য আমার রান্নাটাও কিন্তু খুব দ্রুত হয়ে যাচ্ছে। আর এদিকে এখন চেক করে নিব যে টমেটো চাটনিটা হয়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে। আর এই তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে করে কাজ করলে কিন্তু আপনি আপনার সংসারের কাজগুলো সেরে নিজের জন্য একটু সময় বের করতে পারবেন। কারণ দেখা যায় যে আমরা গৃহিণীরা কিন্তু সংসারের কাজ করতে করতে কিন্তু নিজের খেয়ালটা রাখতে পারি না, নিজের কেয়ার করতে পারি না।
আর এই তো এদিকে কিন্তু আমার টমেটো চাটনিটা রেডি হয়ে গিয়েছে। সবশেষে আমি ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা ছাড়া তো কোনো তরকারি ভালো লাগে না, তো ধনেপাতাটা অবশ্যই দিতে হবে যেহেতু শীতকাল। তো এই তো ধনেপাতাটা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। আমার টমেটো চাটনিটা কিন্তু হয়ে গিয়েছে। আর এদিকে আমার তরকারিটাও কিন্তু অলমোস্ট হয়ে এসেছে। আমি এখানে ঝোলের পানি দিয়েছি আর এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো দেখেন শর্টকাটে আমার রান্নাগুলো কিন্তু শেষ হয়ে গেছে। সময়ের মধ্যে আমি দ্রুত রান্নাগুলো শেষ করতে পেরেছি। সব সময় চেষ্টা করবেন সকালে উঠে সময়টা এদিক সেদিক নষ্ট না করে সঠিক কাজের মধ্যে ব্যয় করার জন্য, তাহলে দেখবেন আপনার সারাদিন অনেক ভালো কাটবে এবং ঠিক সময়ের মধ্যে আপনার সব কাজ শেষ হয়ে গেছে। আর এই তো সকালে এবং দুপুরের রান্নাবান্নাটাও আমি কিন্তু খুব সময়ের মধ্যে করে নিতে পেরেছি। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে, অনেক উপকারে এসেছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।